So guys, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখছেন এই যে অভিজিৎ ইউটিউব চ্যানেল। তো গাইস, ফাইনালি বাংলাদেশের ফার্স্ট ফ্রি ফায়ার রেড মুন ইভেন্টে আমরা যাচ্ছি যমুনা ফিউচার পার্ক। তো আমার সাথে আছে আমার বন্ধু স্কোয়াড মেট মুমিন। তো আমরা বর্তমানে শুভরাজ ৯ লংসে কেবিন নিছি। তো এটা হলো যে তিনতলায়। তো আমরা এখন উঠতে আছি। তো মুমিন, চাবিটা কই? তো এসে আমাদের আর কি কেবিন। তো চাবি আমার কাছে হচ্ছে। সো গাইস, দেখতে পারতেছেন আমাদের রুম আর কি, আমরা ঢুকতে আছি ভিতরে। হচ্ছে আমাদের রুম। মুমিন যদি একটু দেখাইতে। হচ্ছে আমাদের রুম আর কি, এসি রুম। তো গাইস চলে আসছি আমাদের কেবিনে। আর চুলের অবস্থা খারাপ, আমরা নিচে গেছিলাম, এই যে চুল টুল সব ঘামে নষ্ট হয়ে গেছে। আর তোমরা বলতে পারো যে একটা খাট কেন, কারণ ভাই আমরা গেমার, সারা রাত্রে ঘুমাই না। এই যে চেহারা, আয় হায়, কিন্তু এই পাবলিকের চেহারা কেন যে ঠিক হয় না আমি কইতে পারি, মানে নষ্ট হয় না আমি বলতে পারি না। তো আজকের রাত্রে সেই লেভেলের গেম প্লেও হবে। আর তোমাদের সাথে দেখা হচ্ছে কালকের সকালবেলা। হ্যাঁ,
তো এই গাইস, এখানে সকালবেলা হয়ে গেছে।
সো এই গাইস, কি অবস্থা সবার? তো গুড মর্নিং। আমরা সকালবেলা এখন বাজে 6:15, আমরা চলে এসেছি ঢাকা। তো সারা রাত তো ভাই প্রচুর একটা ঘুম দিচ্ছে। আর এই যে চুল টুল হলো না, এখন পর্যন্ত আমি রেডি হইতেছি, মুমিন রেডি হবে আর কি। আর এখান থেকে আমরা সরাসরি চলে যাবো কোথায়?
Jamuna future park
কিসে?
free fire event.
Free fire ইভেন্টে। তো গাইস, আমরা সদরঘাট থেকে নেমে গেছি এবং এরপর আমার 1 ঘন্টা লেট করাইছে কি জানেন, এই যে পিছনে বসে চা খাইতে আছে। এই যে
খাবি খাবি খাবেন?
মালটাকে দেখেন, মালটা দেখলে মনে হয় যে অনেক কিছু, আসলে মালটা কিছুই না, মালটা হচ্ছে শিশির, আপনারা আগেও দেখছেন।
This is English boy.
This is English boy. তো আপনাদের সাথে দেখা হচ্ছে ডাইরেক্ট যমুনা ফিউচার পার্কে। আর চুল টুল এই যে দেখছেন অবস্থা খারাপ, ডাইরেক্ট যমুনায় গিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে।
সো গাইস, আমরা চলে এসেছি যমুনা ফিউচার পার্কের ভিতর। তো আমরা হাঁটতে হাঁটতে ভিতরে ঢুকতেছি, আর এখানে এত পরিমাণ সাউন্ড হইতেছিল, পাশে আর কি কনস্ট্রাকশনের কাজ চলতেছিল, এই জন্য আর কি ভিডিওতে ভয়েস দিই নাই। আর এই যে দেখতে পারতেছেন ভিতরে যাচ্ছি, আর এইটা আমি পরে এডিটের সময় বাসায় বসে আর কি ভয়েস কভার দিছি। আর দেখতেই পারতেছেন এত সুন্দর একটা মানে জায়গা, এবং এইখানে এত পরিমাণ ক্রাউড হয়েছে ভাই, এত পরিমাণ লোক যে দেখতে পারতেছেন যা বলার বাইরে। আর ভাই এখানে তো অনেক সেলিব্রিটি আসছে, তো দেখাবো পরে। তো এই যে আমরা এখন যমুনার ভিতরে এন্ট্রি করে নিছি, আমার সাথে আছে শিশির এই যে, আর আছে মুমিন। তো আমরা মাস্ক পরে নিছি, কারণ <clears throat> এমনি চেহারার অবস্থা খুব খারাপ। আর এরপর আমি আর কি এই যে সামনের দিকে এই যে লম্বা, এই যে দেখতে পাচ্ছেন মাথায় ভাই বাড়ি খাওয়ার মতো অবস্থা, সাথে সাথে এই যে এটা হচ্ছে আমি। তো আমরা যাইতেছি আর কি, খুঁজতেছিলাম যে কোথায় আর কি এই ফ্রি ফায়ার ইভেন্টটা হইতেছে, রেড মুন ইভেন্টটা। তো এইটা হলো ইস্ট কোর্টে হয়েছে, আমরা জানি ইস্ট কোর্টে, বাট ওইটাই খুঁজতেছিলাম। তো আমরা ঢুকছি মূলত 2 নাম্বার গেট দিয়া, তো এই জন্য আর কি সমস্যাটা হয়েছে। তো আমরা খুঁজতে একটু সমস্যা হয়েছিল। তো দেখতে থাকো, আমরা যাচ্ছি এবং পরবর্তী ফুটেজে তোমাদের দেখাই দিতেছে যে ইভেন্টটা কেমন হইতেছে। So start.
साहिबा आए घर काहे ना, ऐसे तो सताए ना, देखूं तुझको चैन आता है। साहिबा नींदे वींदे आए ना, रातें काटी जाए ना, तेरा ही ख्याल दिन रैन आता है। साहिबा समंदर मेरी आंखों में रह गए, हम आते आते जाना तेरी यादों में रह गए। ये पलकें गवाही है हम रातों में रह गए, जो वादे किए सारे बस बातों में रह गए। बातों बातों में ही ख्वाबों ख्वाबों में ही मेरे करीब है तू, तेरी तलब मुझको तेरी तलब जाना हूँ तू।
তো হঠাৎ করে আমাকে ফোন দেয় জিলানি ভাই এবং তার সাথে কন্ট্যাক্ট করি আমি, এবং সে জানতে পারলাম যে নিচে দাঁড়ায় রয়েছে আর কি, ভিড়ের জন্য ঢুকতে পারতেছে না। তো আমি শিশির মুমিন আমরা সবাইকে ভাইয়া যাই ভাইকে পিক আপ করতেছি। তো সম্পূর্ণ ফুটেজটা এখন তোমরা দেখে নাও। হ্যাঁ, আর এই যে লোকটাকে দেখতে পাচ্ছ, এই হলো তোমাদের সবাই প্রিয় FFBD gaming, আমার প্রিয় বড় ভাই জিলানি ভাই, এবং এই হলো যে ইরফান ভাই, তার ফ্রেন্ড এবং আমারও একটা ক্লোজ বড় ভাই।
মানে পুরো ক্রাশ না করাই ভালো।
তাহলে क्या कर रहा है भाई?
ना क्या रिकॉर्ड है तुम्हारा, ये तो बोलो। মোমো আরে দাও, ভিতরে চিকেন টিকেন আছে। না ভাই তুমি খাও, তুমি খাও। আচ্ছা আচ্ছা তুমি দাও, আমার একটা দাও। আরে খাওয়াই দেবে।
অনুষ্ঠিত হচ্ছে এক
তো জিরানি ভাই কিছু খাও, ঠান্ডা কিছু খাও।
এর মা বাপের বেশি কমপ্লেন খাওয়াই দিছে, বুঝছো? এটা হচ্ছে
আমি ভাই মূলত কথা হচ্ছে ভাই, আমি লম্বা কিন্তু বেশি না, কিন্তু মানে বাংলাদেশের অপেক্ষায় লম্বা বেশি। আমি বাইরে মনে করো 2-3টা দেশ ঘুরছি, সবাই সাথে আমি খাটো। না না আমরা খাবো না।
তো গাইস, বর্তমানে আমাদের চেহারার অবস্থা খুবই খারাপ। সকাল 6টায় আসছে এখানে। আর আমাদের সাথে তো সেলিব্রিটি আছেই আমার ভাই, যার জন্য এত দূর। তো তোমাদের সাথে পরে দেখা হচ্ছে আর কি। জিলানি ভাই কি ছবি তুলতে যাবে নাকি, প্র্যাঙ্ক করতে আসে নাকি এই জায়গায়?
আমি ভাবতেছি ওদের সাথে পিক তুলবো।
সো গাইস, দেখতে পারতেছেন এই যে প্র্যাঙ্কিং আমাকে জিলানি ভাই, জোরে বলা যাইবে না। তো এই জায়গায় ইমরান ভাই, আমি একটা
এক ভাই আসছে জিলানি ভাইয়ের সাথে দেখা করতে, তার সাথে উল্টা প্র্যাঙ্ক করে ফেলাইলাম আবার আমি।
ভাই আসছিলেন কি ভাই শাকিল ভাইয়ের সাথে দেখা করতে?
না না, এফএফবিডি ভাইয়ের সাথে দেখা করতে আসলাম, কিন্তু হ্যাপচে শাকিল ভাইয়ের ফ্যান বেশি, কিন্তু ভাই
তাইলে কালা খরগোশের ফ্যান বেশি, কিন্তু কিন্তু ইমরান ভাই সব থেকে বড় প্র্যাঙ্ক এই লোক।
সো গাইস, দেখতে পারতেছেন এত পরিমাণ ভিড় যা বলার বাইরে, পুরো যমুনা ভর্তি মানুষ।
সো গাইস, বর্তমানে আমরা ইভেন্ট থেকে লিভ নিচ্ছি। আমাদের সাথে জিলানি ভাইও এখন চলে যাবে সিলেটের দিকে, আমরা চলে যাব বরিশাল। তো কিছুক্ষণ পর তোমাদের সাথে আবার জয়েন্ট হচ্ছি। আর ঠিক আছে, ওইটাই জিলানি ভাইরা এখানে এত পরিমাণ ক্রাউড আর কি। আর ইভেন্ট আর কি মানে শেষ হতে 7টা বাজবে আবার কালকের। তো আমাদের পক্ষে আর কি থাকা আর কি পসিবল না, কারণ আমরা সারা রাত্র জার্নি করে তারপর ঢাকায় আসছি। আর ভাইরা হলো যে ট্যুরে ছিল, তো ট্যুরের পর আবার ভাইরা আর কি এইখানে আসছে। তো আর কিছু বলার নাই, তোমাদের সাথে দেখা হচ্ছে ফুল বাইরে গিয়ে ভাইয়ের সাথে।
সো গাইস, জিলানি ভাইয়ের সাথে প্রথম দেখা করলাম, সবার সাথে প্রথম দেখা করলাম, সবাইকে অনেক ভালো লাগলো। যমুনায় এসে তো আরও বেশি ভালো লাগছে। ফ্রি ফায়ারে বাংলাদেশের প্রথম ইভেন্ট, এবং আমরা অনেকে এই যে যমুনা থেকে বেরোনোর পরে একসাথে বসে আড্ডা দিয়েছি এবং সেই মজা করছি ভাই। তো আমরা চলে যাচ্ছি বরিশালের দিকে, সারা রাত জার্নি করে এসেছি, আর ভাইরা চলে গেছে সিলেটের দিকে। তো ভিডিও আজকের এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে থাকে লাইক করে দিতে, চ্যানেল সাবস্ক্রাইব করতে। আজকের মতো গুড বাই।